আসসালামু আলাইকুম। নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। বুদ্ধিমান এপিজে আব্দুল কালাম, বুদ্ধিমান এপিজে আব্দুল কালামের মতো হবে কে বলো? নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। ডিজিটাল দুনিয়া এখন কম্পিউটারের জামানা, মোবাইল ফোনে ছেয়ে যাবে পুরো দেশটা। ডিজিটাল দুনিয়া এখন কম্পিউটারের জামানা, মোবাইল ফোনে ছেয়ে যাবে পুরো দেশটা। মা বাবা দাদু দিদা সবার হাতে মোবাইল থাকবে, পড়ালেখা না করলে আর বকা নয় হবে। মানুষ বাড়বে জ্যাম লাগবে, মানুষ বাড়বে জ্যাম লাগবে, বিপদ আসবে ওগো। নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। এরপর স্টাইলিশ বেশি হবে, মডার্ন হয়ে ঘুরবে, ছেলে মেয়ে কথা শুনবে না, পালিয়ে বিয়ে করবে। স্টাইলিশ বেশি হবে, মডার্ন হয়ে ঘুরবে, ছেলে মেয়ে কথা শুনবে না, পালিয়ে বিয়ে করবে। বাড়ি তার নাই বা থাক, গাড়ি কিনে ঘুরবে, ফুচকা মিঠাইয়ের দোকানে টাকা বাকি থাকবে। এইসব তুমি দেখতেই পাবে। এইসব তুমি দেখতেই পাবে, একটু সবর করো। নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। ছেঁড়া ফাটা প্যান্ট পরবে, হাতে ব্যাসলাইট থাকবে, বাসে বাজারে হসপিটালে ফোনপে গুগল পে টাকা দিবে। হ্যাঁ মমিন মুসলমান, এটাই হবে। ছেঁড়া ফাটা প্যান্ট পরবে, হাতে ব্যাসলাইট থাকবে, বাসে বাজারে হসপিটালে ফোনপে গুগল পে টাকা দিবে। মোবাইল যখন চুরি হবে বিপদে সে পড়বে, পকেটে টাকা না থাকায় কান্নায় লিপ্ত হবে। আর কেউ কিছু বলতে গেলেই অমনি তর্ক করবে, কারো কথাই শুনবে না সে, নিজের বুদ্ধিতে চলবে। কবি সাদিকুল ভাই বলে তাই, কবি সাদিকুল ভাই বলে তাই, ইমান আমল ঠিক রাখো, কবরের আজাব থেকে বাঁচবে। ইমান আমল ঠিক রাখো, কবরের আজাব থেকে বাঁচবে। নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। কবি সাদিকুল সর্বশেষে বলে তাই, ইসলামের নিয়মাবলী মানো।
নতুন বছর নতুন সাল দু হাজার চব্বিশ এলো, কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো। কি ঘটনা ঘটবে এবার মন দিয়ে সব শোনো।